ফেসের সমস্যা নিয়ে ভুগছেন তো এই ভিডিওটি আপনার জন্য। তো সর্বপ্রথম আমি একটি পাত্রে 2 চামচ চালের গুঁড়া এবং 1 চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম। আপনারা চাইলে গরু দুধও ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি 1 চামচ নারিকেল তেল ইউজ করব। এখানে আপনারা চাইলে প্যারাশুট নারিকেল তেলটাও ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি 1 চামচ চিনি ইউজ করব। তারপরে মিশ্রণগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে এখানে আমি একটি পাত্রে পানি এবং ভাত নিয়ে নেব। এটাকে মাড়ের মতো আমার বানাতে হবে। তারপর এটাকে নাড়াচাড়া করে আমি এটা মাড়ের মতো পরিণত করব। এই দেখুন এটা হয়ে গেছে। তারপর এই মিশ্রণটাকে আমার ওই মিশ্রণের ভিতরে ঢেলে নিতে হবে। এই যে এটা হয়ে গেছে। তারপর এটাকে আমি মিক্স করে নিব ভালো মতো করে, একদম মিক্স করতে হবে যাতে এটা পাতলা মিশ্রণে পরিণত হয়। এই যে দেখুন এটা পাতলা হয়ে গেছে। এটা ভালো মতো মিক্স করতে হবে একদম। এবার বলি এটা গুণাগুণ সম্পর্কে। এটা আপনার ফেসের ডার্ক স্পট, ডার্ক সার্কেল সব দূর করবে এবং কালো ফেসকে উজ্জ্বল করতে সাহায্য করবে। আমাদের দৈনন্দিন জীবনে যে ফেসের যে মানে ডার্ক স্পট, ডার্ক সার্কেল যে দেখা দিচ্ছে, এইগুলোকে সব দূর করতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। তো এখন আমি এখানে একটা পাত্রে 1 চামচ হলুদ নিয়ে নিলাম। এই হলুদটা হচ্ছে আপনারা যে কোনো হলুদ নিতে পারেন, আপনাদের বাসায় যে হলুদ আছে সেই হলুদটা নিতে পারেন। এখন এই হলুদটা নিয়ে নেওয়ার পর এখন আমি একটা পাত্রে এটা নেওয়ার পর এখন হচ্ছে চুলার আঁচটা একদম কমিয়ে নিব। কমিয়ে নেওয়ার পর দেখুন এটা হচ্ছে একবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর দেখুন এটা কালার এরকম এসে পড়বে। এরকম আসার পর আর একটু কালচে করার পর একদমই ব্ল্যাক ব্ল্যাক কেমন যেন একটু চকলেটি কালার আসে পড়বে। তারপর এটাকে এই মিশ্রণটার ভিতরে ঢেলে দিতে হবে। মিশ্রণটার ভিতরে ঢালার পর এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করে নিলাম। এই যে খুবই সুন্দরভাবে মিক্স করে নিলাম আমি এখন। এবার আমার হাতে এটাকে আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো যে এটা কতটুকু সত্যি। অনেকে তো আবার বিশ্বাস করতেও চায় না যে এটা কতটুকু সত্যি আর কতটুকু ফর্সা করবে। বিশ্বাস করেন, যারা ইউজ করবেন তারাই শুধু বুঝবেন যে এটা কতটুকু আপনাদের ফেসকে উজ্জ্বল করবে, ভেতর থেকে ভেতরের উজ্জ্বলতা বাহিরে শো করবে আপনাদের ফেসের। এই দেখুন কত সুন্দরভাবে এরকম মানে অ্যাপ্লাই করবেন আপনারা, হচ্ছে মাসাজ করতে করতে অ্যাপ্লাই করবেন। তারপর এই যে দেখুন আমি শুকিয়ে 5 মিনিট পরে আমি একটা লেবু এটার উপর চেপে চেপে মানে হচ্ছে দিয়ে দিব। তারপর একটু ম্যাসাজ করে নিব হাতের উপর। এই দেখুন হাতের উজ্জ্বলতা দেখা দিচ্ছে। এটার মধ্যে আমার লেবু সহ 6টি উপাদান প্রয়োজন হয়েছে। এই যে হাতটা ওয়াশ করে আসলাম। এই দেখুন হাতের ওই পার্টটা দেখুন, মানে পিছনের যে পার্টটা সামনের পার্টটা দেখুন কতটা ডিফারেন্ট। মানে আমি অতটুকু দেইনি হাতের, এই জন্য আমার এই সামনের হাতটুকুর কতটুকু সাদা আর দুই হাতের মধ্যে কতটুকু পার্থক্যটা আপনারাই দেখতে পাচ্ছেন। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এইটাকে মিস দেবেন না। আপনারা বাসায় থাকা উপাদান দিয়ে এটা তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।